নমস্কার বন্ধুরা, Swagatar Duniya তে সবাইকে welcome জানাই। আজ বানাবো মশলা চা। এই মশলা চা খেতে কিন্তু টেস্টি হয়, আর সকালবেলা যদি এইভাবে মশলা চা বানিয়ে খান তাহলে শরীরের পক্ষে খুবই ভালো। মশলা চা বানানোর জন্য প্রথমে আমি কিছু মশলা শুকনো খোলায় ভেজে নেব। দুটো দারচিনি টুকরো, 4টে ছোটো এলাচ আর লবঙ্গ 5 থেকে 6টি, আর গোলমরিচ কয়েকটা দিয়ে দিলাম, আর দেব মৌরি। এই মশলাগুলো গ্যাসের ফ্লেম লো করে ভেজে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। মশলাগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার প্লেটে ঢেলে ঠান্ডা করে নেব। এখানে আমি কোনো আদা ব্যবহার করছি না, আপনারা চাইলে শুকনো গুঁড়ো আদা বাজারে কিনতে পাওয়া যায়, ওই আদা আপনারা চায়ের সঙ্গে ব্যবহার করতে পারেন। এবার আমি চা বানাবো, তার জন্য একটা বড় পাত্র নিয়েছি। গ্যাস অন করে 1 কাপ জল প্রথমে আমি ফুটতে দেব। একটা তেজপাতা দিয়ে দিলাম। জলটা অল্প ফুটে উঠলে তারপর দিয়ে দেব দুধ চা বানানোর জন্য চা পাতা। 2 কাপ চা বানাবো, তার জন্য আমি 2 টিস্পুন চা পাতা দিয়ে দিলাম। তারপর 1 মিনিট আমি গ্যাসের ফ্লেম লো করে ফুটতে দেব। ফুটে যাওয়ার পর দিয়ে দেব গ্রেট করে নেওয়া হাফ টিস্পুন আদা। দুধ চা বানানোর জন্য আমি এখানে কাঁচা আদা গ্রেট করে দিয়েছি, আপনারা গুঁড়ো করে নেওয়া শুকনো আদা ব্যবহার করতে পারেন। এরপর সামান্য ফুটিয়ে দিয়ে দেব লিকুইড দুধ 2 কাপ। দুধ আমি আগের থেকে জাল দিয়ে ফুটিয়ে রেখেছিলাম। 2 কাপ দুধ দিয়ে ফুটতে দেব। এবার মিনিট তিনেক টাইম দিয়ে ফুটতে দেব, তাহলে আস্তে আস্তে করে চায়ের কালারটা কিন্তু চেঞ্জ হবে। এবার দিয়ে দেব চিনি। আপনারা যে যেমন দুধ চায়ে চিনি খেতে পছন্দ করেন আপনারা চিনি দিয়ে চা বানাবেন। আমি 2 কাপের জন্য 2 টিস্পুন চিনি দিলাম। এবার চায়ের সঙ্গে চিনিটা ভালোভাবে মিশিয়ে আরও 1 মিনিটের মতো ফুটিয়ে নেব। যে মশলাগুলো শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম ওই মশলাগুলো আপনারা কৌটোতে স্টোর করে রাখতে পারেন, অনেক দিন ভালো থাকবে। আর যখনই আপনারা দুধ চা বানাবেন অল্প দিয়ে চায়ের সঙ্গে খাবেন। 2 কাপ দুধ চায়ের সঙ্গে আমি সামান্য পরিমাণ মশলা দিয়ে দিচ্ছি। চায়ের সঙ্গে দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে দেব।
মশলা চা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাস অফ করে সার্ভ করে নেব দুধ চা। বন্ধুরা, এইভাবে দুধ চা বাড়িতে একবার বানিয়ে ট্রাই করে দেখুন, খুব ভালো লাগবে খেতে। আজকের এই মশলা দিয়ে Dudh Cha recipe আপনাদের কেমন লেগেছে বন্ধুরা কমেন্ট করে জানাবেন, লাইক করবেন আর আমার চ্যানেলটি বন্ধুরা সাবস্ক্রাইব করে নেবেন। পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। আমার চ্যানেলে যখন কোনো নতুন রেসিপি দেব আপনাদের কাছে নোটিফিকেশান খুব সহজে পৌঁছে যাবে। আজ এই পর্যন্ত, আবার কোনো নতুন রেসিপি নিয়ে যে কোনো সময় আপনাদের সামনে হাজির হয়ে যাব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।